আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্ট এবং আমার Facebook page Rumi's Fashionable House আর আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসের সকল দর্শকদেরকে অভিনন্দন জানাচ্ছি আমার আজকের এই ব্লগটিতে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও গত কয়েকদিনের তুলনায় ইমপ্রুভ হচ্ছি, একটু একটু ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে এই যে রমজানের আগে আসলে আমাদের খরচ, কেনাকাটা, বাজার সদা অনেক কিছুই করতে হয়, করতে হচ্ছে, এটা আমিও জানি, আমার পরিবারও আছে, আমিও সেটা ফিল করছি। তারপরেও কিছু প্রোডাক্ট নতুন আসছে, আপনারা তো চান নতুন নতুন প্রোডাক্ট আমি দেখাই, সবাই বলে যে আপু নতুন কিছু আনেন। তো আজকে যারা নতুন দেখতে চান তাদেরকে নতুন দেখাবো, আর একটা দুইটা প্রোডাক্ট আগের দেখাবো এই আর কি, বেশি না। আর সবই আজকে বেশিরভাগ নতুন প্রোডাক্ট দেখাবো। তো পুরো ভিডিও জুড়ে থাকবেন। আমার আজকের এই ভিডিও কোনো একটা আপনার প্রোডাক্ট পছন্দ হলে অর্ডারের সিস্টেম হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্ট অথবা আমার Facebook page Rumi's Fashionable House যে পেজটা আছে সেটাতে আপনি ছবি দিবেন, ইনবক্স করবেন, তাহলে আপনার দাম, তারপরে এটার কোয়ালিটি বা যেটা আপনি জানতে চাচ্ছেন সেটা জেনে যাবেন। আর এগুলির দাম জানতে চাইলে অবশ্যই মেসেজ করবেন, ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর অর্ডারের সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, cash on delivery, delivery charge একশো টাকা। আর ঢাকার বাইরে এসি পরিবহন সুন্দরবনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দেড়শো এবং বড় মাল হলে একটু বাড়বে, আর হচ্ছে দুশো টাকা অ্যাডভান্স করা লাগবে ঢাকার বাইরে। ও অর্ডারের প্রসেসটা আমি বলে দিয়েছি। এখন আমি চলে যাই আজকে নতুন যে প্রোডাক্টগুলি আমি এনেছি সেগুলি দেখানোতে। প্রথমে কোনটা দেখাবো, এটা অনেক বড় একটা জিনিস নিয়ে আছি। আপনারা অনেকেই চাচ্ছেন যে এরকম হাঁড়ি দেখাতে, তো সেটা পরে দেখাই, আগে ছোট ছোট জিনিসগুলি দেখিয়ে নিই। এটা হচ্ছে আমি এই যে বয়মগুলি অনেক বছর থেকেই ইউজ করি, তো আপনাদের জন্য নিয়ে এসেছি। এগুলি ছোট ছোট বয়ম, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা সিলভার ঢাকনা দেওয়ার কারণে এটা একদম মানে মনে হচ্ছে যে স্টিলের ঢাকনা আর কি। তো ছোট ছোট যে মশলাপাতি আমরা রান্নাঘরে অনেক কিছুই রাখি, সেটা এরকম সেট মিলিয়ে যদি রাখা হয় দেখতে সুন্দর লাগবে। যাদের মডেলার কিচেন, তারপরে একটু স্ট্যান্ডার্ড, যারা আমরা অনেক টাকা দিয়ে ফ্ল্যাট কিনি, ফ্ল্যাটে যদি সুন্দর কিচেনে সুন্দর জিনিসপত্র রাখি তাহলে অনেক সুন্দর লাগে। যারা মেহমানেরা আসবেন সবাই ওয়াও বলবে যে আনকমন জিনিস কোথায় পেলেন। তো এই ছোট ছোট বয়মগুলি রাখতে পারেন। আমার কাছে আছে, কিন্তু ঢাকনাগুলি বিভিন্ন কালার হওয়ার কারণে দেখতে ভালো লাগে না, স্ট্যান্ডার্ড লাগে না। এটা সিলভার কালার হওয়ার কারণে দেখতে অনেক সুন্দর। এটা তিনটার একটা সেট থাকে, ওইভাবেই নিতে হবে। তো আমি এটা এনেছি, আপনারা চাইলে এটা নিতে পারেন, এটা খুবই সুন্দর। আর এটার হচ্ছে কাঁচের বয়ুম, আর লিডটা হচ্ছে প্লাস্টিক, যদিও সিলভার এই কোট দেওয়া আছে, স্টিল না, এটা হচ্ছে প্লাস্টিক, আমি বলে দিচ্ছি। তো প্লাস্টিক হলেও ভালো কোয়ালিটি, দেখতেও ভালো, আবার ইউজেবল, খুবই সুন্দর জিনিসটা, আপনারা নিতে পারেন। আর হচ্ছে এই যে কল মুভ করার জন্য আমরা যে ট্যাপ ইউজ করি, সেটা রান্না বান্না করতে, ধোয়া পাতলা করতে অসুবিধা হয়, অনেক সময় স্ট্রেট কল থাকে, এরকম একটা কল থাকলে আপনি যেদিকে সেদিকে ঘুরিয়ে three degree sixty three sixty ডিগ্রিতে আপনি ঘুরিয়ে এটাকে মুভমেন্ট করে ধোয়া পাতলা করতে পারবেন। তো এরকম একটি কল এনেছি, আগেরটাও আছে, ওইটাও নিতে পারেন, এটাও আবার নতুন এসেছে, এটাও দেখিয়ে দিলাম। আর সবার পছন্দের যে জিনিসটা সেটা দেখাবো আগে। এই দুইটা এখানে এই দুইটা মডেলের চারটা আমার কাছে আর চাটনি আছে, আপনারা যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। চারটা যার ভাগ্যে আছে নিয়ে নিতে পারেন, এটা শেষ হয়ে গেছে, আর চারটা আছে, আমি ভাবলাম যে দেখিয়ে দিই। তো এটা গেল। আর সবার যে যেটা পছন্দের অনেক, সেটা একটু দেখিয়ে দিই। এই যে হাঁড়ি ধরার যে খুন্তিটা আমি ইউজ করি, সিমটিটা, সেটার ভালো মডেলটা, ভালো জিনিসটা হচ্ছে এটা। এটা দিয়ে ইন্ডিয়ার লোকজনে হাঁড়ি টাড়ি ধরে, হাঁড়ি পাতিল ধরে, যে এই যে আমি একটু দেখাই, যত ওজন জিনিস হোক এটা দিয়ে ধরা যাবে। একটু ভালো করে এইভাবে সেট করে ধরে উপর থেকে এভাবে আপনি যখন আলগাবেন, আপনি যখন উপরের দিকে উঠাবেন, এটা মজবুতভাবে আটকে যাবে। তো এটা হচ্ছে ইন্ডিয়ান একদম স্টিলনেস স্টিলের এই মাথাগুলোর ফিনিশিং অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো। আমি যেটা ইউজ করি সেটার মাথাগুলো তিন চারটা হওয়ার কারণে ওটাতে ময়লা জমে যায়, জং পড়ে যায় এই জায়গাটা। এটাতে কিন্তু জংও পড়বে না, ময়লাও ধরবে না, এটার কোয়ালিটিটা ভালো। তো আমি এটাও একটা ইউজ করব, তখন আপনারা ভিডিওতে দেখবেন, দেখলে বলবেন যে আপু কোথা থেকে আনছেন। এটার জন্য আমার মানে মাথা খাই ফেলতেছেন আপনারা। তো এটা আমি এখন এনেছি, স্টিল স্টিলের অনেক মজবুত, অনেক মজবুত হাঁড়ি ধরা সিমটি। এটা যার লাগবে ঝটফট অর্ডার করবেন, বেশি আনি নেই, যারা নেবেন তারা আগে নিয়ে নিতে পারবেন। আর হচ্ছে এই যে তারকা লাগানো এই সুন্দর এটা আমি ইউজ করব, আপনারা দেখবেন। একটু মশলা আমরা যে ডাল, তারপর বিভিন্ন কিছুতে একটু ওই যে বাগার দিয়ে থাকি, যেটা আমাদের বাঙালি বাংলা কথা, বাগার বাগার দেওয়ার জন্য এই ছোট তারকা লাগানো বা বাগার দেওয়ার জন্য এই ছোট চামচ। তো এর ভিতরে আসলে অনেকগুলো প্রোডাক্টে দেখিয়ে ফেলেছি, কিন্তু আমার ভিডিওটা অফ হয়ে গিয়েছে, আমি খেয়ালই করিনি। তো এই তারকা লাগানো চামচটা আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। তিনটা সাইজ আছে, মিডিয়াম, ছোট এবং বড় সাইজ, একটু বড় আর কি, এরকম বড়, একটু মাঝারি, আর এটা এটা একদম ছোটটা এনেছি আমার জন্য। তো তিনটা সাইজ আছে, আপনারা চাইলে আমি এগুলি দিতে পারবো, এটা হলো কথা। আর চিমটিটা তো দেখেছেনই, এটার কোয়ালিটি ভালো। তো এই দুইটা জিনিস হচ্ছে ইন্ডিয়ান, এগুলি আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। এরপরে যে জিনিসটা দেখাবো, এটা দেখিয়ে ফেলেছিলাম কিন্তু ভিডিওটা অফ হয়ে গেছে এটা আর কি। যাই হোক, অসুবিধা না, আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে আমরা এখন যে আমাদের মডার্ন কিচেন, সেই কিচেনে আমরা যদি এরকম মডার্ন জিনিসগুলো ইউজ করি দেখতেও ভালো লাগে। তো এটা হচ্ছে সার্জেবল সার্জেবল ক্লিনার, তো মানে রোবটের মতো আর কি। আমরা যাদের অ্যালার্জি আছে হাতে, তারপরে একটু ঠান্ডার সমস্যা, হাতে হাতে পানি না লাগিয়ে কাজ করার চেষ্টা করি, তাদের জন্য এটা। এটা হচ্ছে এই যে সুইচ দেওয়া আছে, সুইচ দিয়ে আপনি যেই জায়গাটা ক্লিন করবেন সেই জায়গাটা আপনি একটু হালকা সাবানের পাউডার, তারপর লিকুইড যে কোনো কিছু আপনি যে কোনো কিছু দিয়ে এই জায়গাটাতে আপনি এইভাবে এভাবে যখন ক্লিন করবেন একদম ক্লিন হয়ে যাবে, এরকম পরিষ্কার হয়ে যাবে। আর এক এক চাপে হচ্ছে এটা অফ হবে, এক চাপে অন হবে। চার্জ দেওয়ার সিস্টেম হচ্ছে এই জায়গাটাতে চার্জ দিবেন, চার্জ দিবেন, চার্জের এই যে কেবলটা এখানে। আর এটা হচ্ছে একটা সিস্টেম, আরেকটা সিস্টেম একটু দেখিয়ে দিই। এটা এই জাস্ট এভাবে খুলবেন, খুলে এই ব্রাশটা লাগিয়ে দিবেন। এটা যখন লাগাবেন, ব্রাশের কাজ তো কি কি আমরা জানি সবাই, সব কিছু ক্লিন করার জন্য এটা দিয়েও হাঁড়ি পাতিলও ধোয়া যাবে, সিঙ্ক, টাইলস, তারপরে কাউন্টার টপ, আমাদের ডাইনিং টেবিল, সব কিছুই ক্লিন করা যাবে। একটু ভালো করে ব্রাশ করে মুছে নিলেই রুমাল দিয়ে পরিষ্কার হয়ে যাবে। এটা দিয়েও ব্রাশের কাজটাই করবে। তো এটা চাইলে এই জায়গাটাতে এই কস্টেপটা দেওয়া আছে, এটাকে এখানে লাগিয়ে, এটা কোনো ওয়ালে টাইলসে লাগিয়ে এটাকে আপনি চাইলে এভাবে এটাকে রাখি রেখে দিতে পারেন সুন্দরভাবে। এভাবে যখন থাকবে আপনার একটা জায়গায় নির্ধারিত থাকবে, এই জিনিসটা এভাবে আপনার একটা জায়গায় নির্ধারিত হয়ে গেল। তো এটা হচ্ছে ক্লিনার, আপনারা চাইলে এটা নিতে পারেন। আবার এটা খুলে এটার উপরে আপনি চাইলে এইটা হচ্ছে মাইক্রোফাইবার একটা ব্রাশ বা কাপড়, এটাও চাইলে আপনি এখানে ঢুকিয়ে ফোমের উপরে লাগিয়ে এভাবেও আপনি ব্রাশ করতে পারবেন। তো এটা নেওয়ার পরে আসলে বুঝবেন কোনটাতে কি কাজ। তো আপনারা চাইলে এই জিনিসটা আমি নতুন এনেছি, আমার কাছ থেকে পারচেস করতে পারেন। তো আমি আজকে নতুন অনেকগুলো জিনিস এনেছি, যেটা আপনাদের ভালো লাগবে, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এরপরে যে জিনিস দুইটা দেখাবো, এটা হচ্ছে আমি অনেক দিন থেকে আসলে এই ধরনের একটু উঠানো ফ্যান খুঁজতেছিলাম, কিন্তু যেখানে দেখি অনেক পাতলা, যেগুলো আসলে ইউজ করা যাবে না। পাতলা হলে কি হয়, ফুড়ে যায়, রান্না করা যায় না, পুড়ে যায়, মানে যখন চুলায় দিব। তার এগুলো হচ্ছে দেখেন এই যে ননস্টিক আমরা যেই ফ্যানগুলি ইউজ করি, কড়াইগুলি ইউজ করি, সেই রকমই অনেক হেভি, অনেক ভালো কোয়ালিটির। এগুলিতে মিল্ক জাল দেওয়া, তারপরে চা জাল দেওয়া, নুডলস করা, তারপরে একটু পানি গরম করা, তো এই জাতীয় জিনিসগুলো রান্নার জন্য সুবিধা। এটা হচ্ছে বড় সাইজ আর এটা হচ্ছে একটু ছোট সাইজ। আমি দুইটাই রেখেছি, আমি অলরেডি ইউজ করা শুরু করে দিয়েছি, সামনের ভিডিওগুলোতে দেখতে পাবেন। কারণ হচ্ছে আমার মুনতাসির নুডলস খেতে পছন্দ করে, ও নিজে বানায়, নিজে খায়, আমাদেরকেও করে খাওয়ায়। তো ওর জন্য এরকম হ্যান্ডেলওয়ালা হলে সুবিধা, ও ঢেলে নিতে পারে বা ধরে একটু নাড়াচাড়া করতে পারে। এমনি নর্মালি আমাদের যে হাঁড়ি পাতিল হাঁড়িগুলো আছে সেগুলো ধরে ও আবার লুচনি দিয়ে ধরতে পারে না, হাত পুড়ে যাবে। তো এই জন্য ছোট ছোট বাচ্চাদেরকে রান্না শেখানোর জন্য এই পাতিলগুলো দরকার। তো এগুলি মার্বেল কোট করা আছে, নিচে এই যে ফ্যানের যেই সিস্টেমটা ওইটা করা আছে। এটা আপনি চাইলে যে ইলেকট্রিক চুলাগুলো আছে ওইটাতে, ইন্ডাকশন চুলা, সেটাতেও ইউজ করতে পারবেন, আবার গ্যাসের চুলাতেও ইউজ করতে পারবেন। এগুলোর এই যে এখানে নাট দেওয়া আছে, স্ক্রু আর কি, ডিলে হলে আবার টাইট করা যাবে। দুইটা কালার আছে, একটা হচ্ছে বিস্কিট কালার, একটা হচ্ছে খয়েরি কালার। খয়েরিটা হচ্ছে ছোট আর বিস্কিটটা হচ্ছে একটু বড়। তো এখানে এক লিটার দুধ ধরবে, এখানে হাফ লিটার দুধ ধরবে, এরকম আর কি। তো আমি আমার জন্য ছোটটা চায়ের জন্য রেখেছি আর বড়টা মুনতাসিরের জন্য রেখেছি। তো এই দুইটা আমার জন্য রেখেছি, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। যারা এই ধরনের কিছু খুঁজছেন, ছোট বাচ্চাদের জন্য এটা সেটা রান্না করবেন, খিচুড়ি রান্না করবেন, ছোট পাতিল দরকার, তাদের জন্য এই ধরনের মোড়ালা কিচেনে আসলে আমাদের যে আমরা অনেক টাকা দিয়ে ফ্ল্যাট কিনি, অনেক সুন্দর করে রান্নাঘর করে, তো যদি সুন্দর সুন্দর জিনিস রাখি সেটাতে দেখতেও ভালো লাগে, আবার রান্না করতেও সুবিধা, মানে নিজের কাছে আনন্দ লাগে, সুবিধা লাগে আর কি। তো আরেকটা ছোট জিনিস দেখাই, যাদের এই ধরনের কেক বানানো, তারপরে একটু রান্নার শখ বেশি, তারা এরকম একটা স্প্রে রান্নাঘরে রেখে দিতে পারেন। এখন তো রমজানে আসলে খাবার ভাজা টাজা অনেক হবে, একটু যেটাতে ব্রাশ করা দরকার, অনেক ইয়েতে আমরা ওভেনে যে জিনিসগুলো দিই ভাজা না করে আপনি স্প্রে করে দিবেন, তাহলে হয়ে যাবে। এটা হচ্ছে কাচের বোতল, কোয়ালিটি ভালো, এখানে মেডিসিন দেওয়ার কারণে গোলা মনে হচ্ছে, দুই নিলে একদম ক্লিন হয়ে যাবে, এটা খুলে যাবে। আর ছোট্ট একটা এখানে এই যে তেল ঢালার জন্য চুঙ্গি দেওয়া আছে, এইভাবে ঢেলে নেওয়া যাবে। আর এটা স্প্রে, অয়েল স্প্রে বলে আর কি। তো এটা আপনারা চাইলে আপনারা রান্না করে এটাও একটা রাখতে পারেন। মাঝে মাঝে আসলে এসব জিনিস অনেক খুঁজি, কিন্তু আমাদের চোখে পড়ে না, আর যখন চোখে পড়ে তখন নিয়ে নেবেন। যাদের স্বাদও আছে সাধ্যও আছে তাদের জন্য বলছি, তারা নিয়ে আপনারা রান্নাঘরে রাখতে পারেন। কোয়ালিটি ভালো, এটা সুন্দর। আবার সবসময় আসলে থাকে না, যখন থাকে না তখন আপনারা চাইলে আমি আমিও দিতে পারি না, আর আপনাদেরও কষ্ট লাগে, আমারও কষ্ট লাগে তখন।
এটা হচ্ছে এটা রিমুভ ব্ল্যাক হ্যান্ড ডিভাইস, তো এটাও এনেছি, আমি নিজেও একটা ইউজ করব, এটা আমার জন্যই রেখেছি, তো এই জন্য আমি আর বলতেছি না, এখনো ইউজ করি নাই ভালো কি মন্দ। তো এটা আপনারা যারা খুঁজতেছেন আমার পেজে পাবেন, এটা রাখতে পারেন। মাল্টিপারপাস ক্লিনার যেটা, ওইটা আর কি। আমাদের মুখে যে অনেক সময় লোমকূপে ময়লা জমে থাকে, তারপরে ছোট ছোট বরণগুলি যখন মরে কালো হয়ে থাকে, এই জিনিসগুলো কালো জিনিসগুলো ময়লাগুলো বের করে আনার জন্য এটা আর কি। তো এটা চাইলে নিতে পারেন। তারপরে এই যে মশলার পটটা আমি রেখেছি আমার জন্য, আমি এখন তো আসলে রমজান ছাড়াও আমাদের রান্নাঘরে অনেক ধরনের মশলা আমরা ইউজ করি, অনেক কিছুই লাগে। তো এটা মুভমেন্ট করবে, মুভেবল। আর এখানে <clears throat> ছয়টা কোটা দেওয়া আছে, এগুলি বাইরে থেকে দেখা যায়, যার কারণে মশলার পটে কি কি মশলা আছে সেটাও দেখা যাবে। আর চাইলে আপনারা এখানে একটু বাইরে লিখে রাখতে পারেন এই মশলা। এটার ভিতরে চামচ দেওয়া আছে, একটা চামচ নির্ধারিত থাকলো, ওইটা দিয়ে উঠিয়ে আবার চামচটা রেখে দিলে এটা শেষ। আর এটা পুরো ঢাকনা খোলার দরকার হয় না, উপর থেকে চামচটা নিয়ে নিলে হয়ে যায়। আমার কাছে অনেক সুন্দর ছোটোর ভিতরে সব মশলা একটা জায়গায় রেখে দেওয়া যাবে, এরকম ঘুরবে। তো এই জিনিসটা আমিও ইউজ করছি, আপনারা চাইলে আপনাদের রান্নাঘর যাদের এখন এই ধরনের মশলা পট কেনা হয়নি তারা নিতে পারেন। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি অনেক কিউট কিউট আমি জিনিস এনেছি যেগুলি আমার পছন্দের সেরকমই। এটা এই তিনটা হচ্ছে কেকের বাটির মতোই, কিন্তু এটা হচ্ছে ওরা আমাদেরকে চায়নারা যখন দিয়েছে বললো আমরা বাদাম যখন খাই তখন এই যে এখানে বাদাম রাখা, এখানে চামড়া ফালানো, এটার জন্য এটা সুবিধা। তো আসলে এই যে কাগজ দেওয়া আছে, এটা দেওয়া আছে যে যে কোনো কিছু ফ্রুটস ট্রুটস ধোয়া, তারপরে যে কোনো সবজি ধোয়া, এরকম ধুয়ে রাখা যাবে। এটা এই যে ছোট একটা টুকরি যে আমরা কিনি সেটার মতোই, এটাতে স্ট্রেনার আর নিচে হচ্ছে বাটি। তো খুবই সুন্দর, এটা আমার কাছে মনে হচ্ছে রাবারের, তো কোয়ালিটি ভালো। এটা ওভেনে দিয়ে কেকও বানানো যাবে, এক পাউন্ড যে কেক হয় সেই কেকটাই বানানো যাবে এখানে। তো তিনটা কালার, কালারগুলিও খুবই স্ট্যান্ডার্ড, সুন্দর কালারগুলি। আর জিনিসটা ভালো হওয়ার কারণে দেখতেই ভালো লাগছে, এটা যে দামি একটা জিনিস এটাই মনে হচ্ছে। আর রেড কালার, ব্লু কালার আর ইয়েলো কালার, তিনটা কালার। এরপরে দেখিয়ে দিচ্ছি ডিমের বক্স। ডিমের বক্স অনেকেই চেয়েছেন, মাঝখানে আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, তো আবার এখন আমরা রিস্টক করেছি। এই ডিমের বক্সটা ছত্রিশ পিসের একটা ডিমের বক্স। এখন তো আসলে রমজানে হয়তো ডিম বেশি খাওয়া হয় কি হয় না জানি না, তবে আমাদের লাগে। তো ছত্রিশ তিন ডজন ডিম রেখে ফ্রিজে রেখে দিলে আশা করি পনেরো বিশ দিন তো চলে যায়। তো এটার উপরে ডিম রাখার পরে দেখা যায় যে কয়টা ডিম আছে কয়টা ডিম নাই। আবার এটা ভিতর ফ্রিজে রেখে দেওয়ার পরে এটার উপরে অনেক জিনিস রাখা যায়। তো ডিমের এই কোয়ালিটিফুল বক্সটিও আপনি যারা এখনও নেননি আর কি, অনেকে চাচ্ছেন যারা, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। তো এই ডিমের বক্সটি যারা নেননি এটাও নিতে পারেন। আমি এটা কতদিন থাকবে আসলে জানি না। আর এখন তো ঘর আসলে রমজান উপলক্ষে আমরা অনেকেই চাই যে একটু সুন্দর করে ঘরটা ডেকোর থাকুক রমজান রমজান বা বানার জন্য। তো ইবাদত করতে হয় ঘরটা সাজানো গুছানো থাকলে রমজানের একটা ফিলিং এর মতো করে সাজিয়ে রাখলে তখন ইবাদত করতে ভালো লাগে। মানে মনে হয় যে আমি রমজানের এই একটা মাস মাস আমার স্পেশাল ঘরে আমি আমার ইবাদত করতেছি। তো আমরা গ্রামে অনেক সময় ছোটবেলায় দেখেছি গ্রামে আম্মা একদম বাড়ি ঘর পরিষ্কার করে তারপর ঘর দুয়ার বিছানা চাদর টাদর চেঞ্জ করে সেটা করতো যে ওই সময়ের সাধ্য অনুযায়ী। এখনকার তো আধুনিক যুগ, আধুনিক সময়ে আমরা এসেছি, অনেক কিছু দিয়ে ঘরটা সাজাতে পারি। তো ক্লিন করার পাশাপাশি ঘরটা একটু অন্যরকম করে সাজালে অনেক ভালো লাগে। তো লাইটিং টাইটিং করলে তো আরো বেশি ভালো লাগে। তো এই লাইটিংটা আমি এনেছি, আপনারা চাইলে এটাতে এটা নিতে পারেন, কারেন্টে চলবে। এটা একটা ইয়েতে বিশটা এইরকম বল আর কি, বিশটা বলের একটা প্যাকেট। তো এটাও চাইলে নিতে পারেন ঘর ডেকোরের জন্য। আর হচ্ছে মশলাপাতি গুঁড়া করার জন্য গ্রাইন্ডার আছে, এটা আগেও দেখিয়েছি, এখনো আছে। আপনারা চাইলে এই গ্রাইন্ডারটা নিতে পারেন, তবে এখন দাম বেড়ে গিয়েছে আসলে এলসি বন্ধ হওয়ার কারণে সব কিছুরই সমস্যা। তো এটা বেগুনি কালার, এটা আপনারা চাইলে আমার কাছ থেকে এই গ্রাইন্ডারটা নিতে পারেন। তো এমনিতে আসলে অর্ডার আছে, অনেকেই অর্ডার দিচ্ছেন, আল্লাহর রহমতে সবই যাচ্ছে। তো ওই টুকটাক যারা এখনো নেননি আর কি, এখানে ফ্ল্যাগ দেওয়া আছে, যা যা এটার জন্য দরকার বক্সে সবই আছে। যারা নেননি এই গ্রাইন্ডারটা নিতে পারেন, এটা ভালো কোয়ালিটির, খুব সহজে একদম গুঁড়ো হয়ে যায় আর কি, গুঁড়ো করার জন্য মশলাপাতি। আর ক্যাপসুল কাটার এই যে পিঙ্ক কালারটা আমি ওই দিন বলেছিলাম আসবে, এসেছে। পিঙ্ক কালার সাদা দুইটাই আছে, সাদাটা একটু কম আছে এখন, এই পিঙ্ক কালারটাই আবার এসেছে। এটা এটা যেটা আমি ইউজ করি এটা কোয়ালিটিটা ভালো, এটা আবার এসেছে। তো এটা আপনারা চাইলে এটা নিতে পারেন। তো এটা আর দেখানোর কিছুই নেই, সেম আগেরটার মতোই। এটা কোয়ালিটি ভালো, রাবারও আছে, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে রান্নাঘরে কুটাকাটি করার জন্য, অবশ্যই এটা আপনার রান্নাঘরে রাখবেন। এই ক্যাপসুল কাটার চপারটি খুবই কাজের, খুবই কাজের। টমেটো কুচি করা, আলু কুচি করা, তারপরে হচ্ছে গাজর কুচি করা, ছোট ছোট করে কিউব করা, তারপর হচ্ছে কিমা করা। আবার এখন যে তরমুজের দিন আসতেছে, কলা তরমুজ দিয়ে জুস করা, মানে জুসের জন্য ভালো। আপনার যে কোনো কিছু কুচি করা, জুস করা, এইসব কাজের জন্য খুবই ভালো। তবে ব্লেন্ড হবে না, একদম যে মিহি হয়ে পেস্ট হয়ে যায় আমাদের গ্রাইন্ড ব্লেন্ডারে, সেরকম হবে না, ওটার কাছাকাছি হবে। তো এটা আপনারা রান্নাঘরে রাখতে পারেন। আর ওই যে গড় ডেকোরের জন্য বলেছিলাম, এটা এখনো কয়েক পিস আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটার সাথে আরো একটা আছে, এই যে জিনিসগুলো একটা দুটো আছে এখনো, তো এই জিনিসগুলো নিতে পারেন। যেহেতু আরবি মাস, আরবি লেখা, এই আরবি চিহ্ন, এই জিনিসগুলো রান্না আপনার ঘরে রাখবেন, দেখতে ভালো লাগবে ডেকোর আইটেমগুলি। তো এটা এখনো কিছুটা অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। মডার্ন কিচেনের জন্য এই ঝুড়িগুলি আপনারা চাইলে রাখতে পারেন আপনাদের ঘরে। এই ঝুড়িগুলিতে যে কোনো কিছু রাখা যায়, আলু, পেঁয়াজ, তারপরে আদা, রসুন, এগুলিও রাখা যায়। আপনি চাইলে বাচ্চাদের কাপড়গুলিকেও ভাঁজ করে এখানে রাখতে পারেন। চাইলে এই যে জায়নামাজ, তারপরে টুপি, এই জিনিসগুলো এই সুন্দর ঝুড়িগুলিতে একটু এক সাইডে রেখে দিলে সাজানো, এখন যেহেতু আমরা ঘর সাজাবো, এক সাইডে রেখে দিলে দেখতে ভালো লাগবে। জায়নামাজগুলোকে একটু রোলিং করে এটার ভিতরে যখন ঢুকিয়ে দিবেন তখন দেখতে অনেক ভালো লাগবে। এক পাশে টুপি, এক পাশে জায়নামাজ, আর এক পাশে আমাদের যে নামাজের হিজাবগুলি আমরা পরি, ঝুড়িতে রেখে দিলে দেখতেও ভালো লাগবে, আবার একটা জায়গা অর্গানাইজ থাকবে। তো তিনটা মানে দুইটা কালার আছে, তিনটে, এই একটা হচ্ছে রাউন্ড শেপের সবুজ, নীল, সরি সবুজ, কালো, পিঙ্ক, এই কয়েকটা কালারই দেওয়া যাবে। তো আপনারা চাইলে এগুলি নিতে পারেন। আর হচ্ছে যে ওই দিন তো আসলে খুলে দেখাই নাই, অনেকে হয়তো বুঝতে পারেন নাই। কাপড় শুকানোর জন্য ছোট বাচ্চাদের কাপড় শুকানো, ছোটোখাটো সক্স, তারপরে ফেন্টি, এই যে আন্ডারওয়্যার যে জিনিসগুলো, এগুলি যখন আমরা বড় রশিতে ঝুলাতে যাই পড়ে যায় অনেক সময়। তো এই এই হ্যাঙ্গারটাতে যখন আমরা একটু নেড়ে দিব তখন এই যে একটা করে এভাবে হ্যাঙ্গার, তখন কিন্তু আমাদের বারান্দার ভিতরে থাকবে, ফুটবে না। এটা সুবিধাজনক, এটা গ্লাসে টাইলসে লাগানো যায় আর কি, কোনো ডিল টিল ছাড়া। এটা আপনার ঘরে আমার মনে হয় একটা রেখে দিলে আপনার জন্য সুবিধা হবে। আমি একটা লাগাবো আমার বারান্দায়। আমার বারান্দায় রশি লাগানোর সিস্টেমটা খুবই বাজে, লাগানো যায় না, দুই পাশেই সমস্যা। তো এই কারণে আমি এটা গ্লাসে লাগিয়ে দিব, আমার বারান্দার যে গ্লাসটা সেটাতে লাগিয়ে দিব, তাহলে ছোট ছোট যে আইটেমগুলো সেগুলি আমি শুকাতে পারবো। আমি অনেকদিন থেকে এটা ইন্ডিয়ান কিছু ব্লগারের ব্লগে দেখেছিলাম, তো অনেকদিন থেকে আসলে খুঁজতেছিলাম, পাচ্ছি না। তো এই যে আমি ছবি দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা নিতে পারেন। লাস্টে কিছু টেবিল ম্যাট, এই টেবিল ম্যাটগুলি খুবই সুন্দর লেগেছে আমার কাছে, আমি এর জন্য বললাম যে এগুলি দিতে। তো এগুলি হচ্ছে একদম টার্কিশ যে ইয়েগুলি ওই ওই রকম আর কি। তো এই টেবিল ম্যাটগুলি আপনারা নিতে পারেন, খুবই ভালো। টেবিলে চা কফি দেওয়ার চিহ্ন দিয়ে এই টেবিল ম্যাটগুলি, একটাতে এক ডিজাইন, এটাতে ফ্লাওয়ার ডিজাইন।
এটাতে ফ্লাওয়ার ডিজাইন খুবই সুন্দর, এগুলি হাতে কাজ করা মনে হয় এরকম, তো খুবই সুন্দর লেগেছে। এটাও চাইলে আপনার ঘরে আপনারা সুন্দরভাবে টেবিলে সাজিয়ে দিতে পারেন। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। তো চারটা ডিজাইনের আছে, আপনারা চাইলে এগুলি আপনাদের জন্য নিতে পারেন। যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করবেন, বেশি অনেক বেশি যে আছে তা না। এই যে ফ্যানগুলি আমরা এখন অনলাইনে দেখি, তো এটা লাগাতে হবে। তো এখানে হচ্ছে দুইটা ডিম পোস্ট করা, আর এখানে চাইলে আপনি চিকেন, ডিম, তারপরে যে কোনো সবজি এখানে আপনি ভাজতে পারবেন। তো এটা হচ্ছে ননস্টিক, মানে মার্বেল কোট করা, খুবই হেভি কোয়ালিটির। কোয়ালিটি আসলে দেখতে হয়, অনেকগুলো পাতলা হয়, এগুলি কোয়ালিটি ভালো না, দামেও কম পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি ফুলগুলো একটু দামেও বেশি, আবার জিনিসও অনেক ভালো, অনেক দিন যাবে। এটা কাঠ টাইপের একটা হ্যান্ডেল, এটা আমি এনেছি, এটাও খুবই ভালো এবং খুবই ইউজফুল একটা জিনিস। তো এটা আমার পেজে পাবেন যারা নিতে চান, এরকম অনেকেই খুঁজেছেন, আমি আসলে দিতে পারি নাই। তো যারা নিতে চান একটু ঝটপট অর্ডার করবেন আসলে। আর তিন হাজার টাকার যে আমি ডিসকাউন্ট দিয়েছিলাম, এটা আজকে মেবি শেষ হয়ে যাবে। তিন হাজার টাকার ডিসকাউন্ট যারা নিয়েছেন তারা তো উপকৃত হয়েছেন, বাকি আর সময় নেই, আপনারা নিতে পারলেন না। এরপরে আমি যে হাঁড়িগুলি ইউজ করি সেগুলির ব্যাপারে সবাই পরামর্শ দিচ্ছেন, আপু আপনি আনেন আনেন আমরা নিব। তো এখন আমি এগুলি একদম যেটা ভালো কোয়ালিটির আমি ইউজ করে যেটা বুঝতেছি যে ভালো কোনটা খারাপ কোনটা, তো ভালো কোনটা খারাপ কোনটা আমি দেখে আমি তো বুঝি, এখন যেহেতু ইউজ করি। এটা হচ্ছে ভালো কোয়ালিটির, এটা চুলায় দিয়ে রান্না করতে পারবেন, ইন্ডাকশন চুলায় রান্না করতে পারবেন। এটা অনেক হেভি, যেগুলি ভারী মোটা সেগুলি রান্না করা যায়, যেগুলো একটু পাতলা, ছোট ছোট সাদা ফুলের, ছোট ছোট সাদার ভিতরে ফুল আছে, তারপরে একটু আমি যেটা আরেকটা ইউজ করি এগুলি পাতলা, এগুলিতে অনেক সময় ফুটে যাবে, মানে ফুটে যায়। তো এগুলি হচ্ছে অনেক মোটা, ভালো কোয়ালিটির, দামেও একটু বেশি। তো এটা এনেছি যাতে করে আপনারা যারাই নেবেন কষ্ট করে যেন এটা ইউজ করা যায়, ইউজ করতে পারেন এটা আর কি। এটা হেভি কোয়ালিটির, সাদার ভিতরে এই যে আমি সাইডে ছবি দিয়ে দিচ্ছি। ফার্স্টার একটা সেট, এই ফার্স্টার একটা সেট ফুল সেট নিতে হবে, আলাদা ভেঙে বিক্রি করা যাবে না আর কি, এগুলি বিক্রি হয় সেট হিসেবে।
তো আশা করি আজকের প্রোডাক্টগুলি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ঝটপট অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা ফেসবুকে মেসেজ দিয়েও আপনারা নক করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।